বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে প্রশ্ন উঠতেই এই সংক্রান্ত সমস্ত অভিযোগ খারিজ করে দিলেন সেই দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। পাল্টা দাবি করলেন, এই সমস্ত কিছুই ভুয়ো খবর। একই সঙ্গে বললেন, ভারতের অন্যতম বিশেষত্ব এখন ভুয়ো খবরে, গুচ্ছ গুচ্ছ ভুয়ো খবর। সম্প্রতি সংবাদ মাধ্যমে একটি সাক্ষাৎকার দেন ইউনূস। সঞ্চালক মেহেদী হাসান ইউনূসের আমলে বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়ন নিয়ে প্রশ্ন তোলেন। বলেন, গত নভেম্বরে প্রায় তিরিশ হাজার হিন্দু আপনার সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে সমবেত হয়েছিলেন এবং তারা দাবি করেছিলেন তাদের সম্প্রদায়ের বহু মানুষ আক্রান্ত। কিভাবে বিষয়টি নিয়ন্ত্রণে আনা সম্ভব হল? ইউনূসের কাছে তা জানতে চান সঞ্চালক। জবাবে ইউনূস বলেন, এই সব কিছুই ভুয়ো খবর। আপনি ভুয়ো খবরের দ্বারা পরিচালিত হতে পারেন না। তারপরেই ভুয়ো খবর ভারতের অন্যতম বিশেষত্ব বলে দাবি করেন ইউনূস। সঞ্চালক ইউনূসকে প্রশ্ন করেছিলেন, তবে কি সংখ্যালঘুদের ওপর অত্যাচারের কোনো ঘটনা ঘটেনি বা বিষয়টি অতিরঞ্জিত করে দেখানো হয়েছে? জবাবে ইউনূস বলেন, অনেক সময় পারিবারিক ঝামেলা, জমি সংক্রান্ত সমস্যা নিয়েও সংঘাত দেখা যায়। তারপরেই বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলেন, ধরুন আপনি আমার প্রতিবেশী, আপনি হিন্দু প্রতিবেশী, আমি মুসলমান প্রতিবেশী। হয়তো অন্য প্রতিবেশীদের মতোই আমাদের জমির সীমানা নিয়ে বিভেদ রয়েছে। তাহলে আপনি কি বলবেন এটা হিন্দু মুসলিম সমস্যা? পঁয়ত্রিশ মিনিটের সাক্ষাৎকারে ইউনূস এও জানান যে এই সংক্রান্ত বিষয় তার সরকার খুবই সজাগ রয়েছে। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের সঙ্গে তার সাম্প্রতিক সাক্ষাতের প্রসঙ্গ উত্থাপন করে তিনি বলেন, আমি তাদের বললাম, কখনো বলবেন না যে আমি হিন্দু, তাই আমায় রক্ষা করুন। সর্বদা বলবেন, আমরা এই দেশের এক জননাগরিক, যথাসম্ভব সুরক্ষা আমি তাদের দেব। High news network.